এখন চিহ্না মুশকিল কে ডম কে মুচি কে লাপিত কে বাউরি কে বটে হাড়ি। এখন ঘোরাঘুরি আছে 15-16টা ভুর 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 গাড়ি।
লে লো জলদি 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 জলদি।
রুকবে তো না, আগে ব্যাগে আমার শাড়ির খুঁট, তারপরে হবে ফটোশুট।
ফটোশুট।
আম পাতা জাম পাতা তেঁতুল পাতা শুরু শুরু। তো সবার আশীর্বাদ নিয়ে আজকে ভিডিওটা করতে চলেছি আমি শুরু। আপনারা জানেন যে 19 পাইরালে কুড়ি আর 60 পাইরালে বুড়ি, প্রত্যেক গায়ে গায়ে আছে আঙ্গনবাড়ি। এখন চিহ্না মুশকিল কে ডম কে মুচি কে লাপিত কে বাউরি কে বটে হাড়ি। এখন ঘোরাঘুরি আছে 15-16টা ভুর ভুর গাড়ি।
ভুর ভুর গাড়ি।
মাস হতে না হতে ব্যাংকে যায় দেখবে লাইন লেগে যাচ্ছে বুড়ি, যেদিকে ভালবে অনলি সাদা শাড়ি। এমন দেখেন লাইন যেমন tata express train গাড়ি। আর এখানে আছে আমার দিদির, আর এখানে আছে আমার শাড়ি। আর আমি এই ভিডিওটা যেখানে করছি এটা আমার শ্বশুর বাড়ি। তবে হ্যাঁ, আমার একটা নয় দুটা শ্বশুর বাড়ি। এখানে থাকে আমি, ওখানে থাকে আমার শাশুড়ি। আমাদের দুটা দুটা ভাতের হাঁড়ি, মন করলেই খাই খুকড়ি। তো ভিডিওটা বেশি করবো না আর বাড়াবাড়ি, শেষ করবো তাড়াতাড়ি, কারণ এখন রান্না বান্না করতে হবে, সেজন্য আনতে যাবো ঝুড়ি। যে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে তার জন্য দেবো জোড়া জোড়া খুকড়ি।